বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমাদের সামনে যেটা রয়েছে সেটা হলো টেস্ট পরীক্ষা, এবং এই টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার পাবলিশ হয়, আমরা সবাই জানি। এবং আমাদের কাছে একটা নোটিশ রয়েছে, যে নোটিশের মাধ্যমে টেস্ট পেপার বের হওয়া নিয়ে একটা ইনফরমেশন রয়েছে, যেটা আমি তোমাদের সামনে পরিষ্কার আকারে শেয়ার করব। এর আগে একটা ভিডিওতে আমরা টেস্ট পরীক্ষা কেমন হবে, তার প্রশ্নপত্র কেমন করবেন শিক্ষকেরা, সে বিষয় নিয়ে আলোচনা করে তোমাদের জানিয়েছি, এবং সেখান থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে তোমাদের প্রশ্ন কেমন হতে চলেছে। এবার আরও একটা নোটিশ আমি তোমাদের সামনে শেয়ার করছি, যেটা আমাদের হাতে এইমাত্র পৌঁছালো। এটাও কিন্তু টু the head of ইনস্টিটিউশনকেই করা হয়েছে। Distribution of Madhyamik test paper of West Bengal Board of Secondary Education for the year two thousand twenty five twenty six. অর্থাৎ আমাদের টেস্ট পরীক্ষা হওয়ার পর যে টেস্ট পেপার বেরোবে, সেই টেস্ট পেপার বেরোনোর যে নোটিশ, সেই নোটিশও কিন্তু বেরিয়ে গেছে। এখনও টেস্ট পরীক্ষা হয়ে পারলো না, কিন্তু টেস্ট পেপার বেরোনোর নোটিশ কিন্তু অলরেডি কমপ্লিট। এবং তোমাদের দেখাবো ডেটটা হচ্ছে সতেরো দশ দু হাজার পঁচিশের ডেট, অর্থাৎ বুঝতেই পারছো যে কতটা অ্যাডভান্স সমস্ত কিছু কাজকর্ম করেছে। তো আমরা প্রথমে নোটিশটা একটু ডিটেলস জেনে নিই কি বলছে। Like every year, this year also West Bengal Board of Secondary Education will be publishing soon the test paper of Madhyamik Poriksha for student of class ten. বুঝতে কোনো অসুবিধা নেই যে বিগত বছরের মতো এবছরও West Bengal Board of Secondary Education publish করতে চলেছে test paper of class ten. <clears throat> To streamline and expedite the process in the interest of the student, the said test paper shall be distributed directly to the school through forty-nine campus to be located all over the state of West Bengal. অর্থাৎ মোট উনপঞ্চাশটি ডিস্ট্রিবিউট সেন্টার থেকে কিন্তু এই টেস্ট পেপারগুলো ডিস্ট্রিবিউট করা হবে। The matter has the concern from the department of the school department. We are therefore requested to collect the test paper for Madhyamik Poriksha for the students of class ten of your institution from the said campus as per prior notification from board. We uh, sincerely hope you uh, for your kind cooperation in the interest of the student. অর্থাৎ যেটা পরিষ্কার কথা, সমস্ত D I office, headmaster, deputy secretary সবাইকে এই নোটিশটা পাঠানো হয়েছে। এই নোটিশের মধ্যে থেকে যেটা মূল কথা যে আমাদের টেস্ট পেপার বেরোচ্ছে এবং এই টেস্ট পেপার ডিস্ট্রিবিউশনের জন্য যে যে পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে সেই পদক্ষেপগুলো গ্রহণ করুন। এর পেছনে মনে হয় দুটো প্রধান কারণ রয়েছে। একটা কারণ হচ্ছে আমরা এর আগের বছর দেখেছিলাম টেস্ট পেপার বেরিয়ে ছাত্রছাত্রীদের হাতে পৌঁছাতে যথেষ্ট সময় লেগে গেছিলো এবং দেখা গেছিলো যে পরীক্ষার প্রায় এক মাস হাতে আছে, সে সময় অনেক ছাত্রছাত্রী টেস্ট পেপার পায়নি। যে কারণে হয়তো আগে থেকে এটা চিন্তা ভাবনা করা হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্ভব টেস্ট পেপার ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দেওয়া সম্ভব হয় সেটাই করবে। এক নম্বর, এটা খুব ভালো দিক।
দু নম্বর বিষয় হচ্ছে ছাত্রছাত্রীদের পরীক্ষা সংক্রান্ত সতর্কবার্তা, যে টেস্ট পেপার কিন্তু তোমাদের আমরা বিনামূল্যে দেওয়া হচ্ছে, অর্থাৎ বিনামূল্যে টেস্ট পেপার দেওয়া হচ্ছে এবং ওই টেস্ট পেপারে যে প্রশ্নগুলো থাকে সেখান থেকে কিন্তু একাধিক একাধিক প্রশ্ন, সে এমসিকিউ টাইপের বলো, ব্রড টাইপের প্রশ্ন বলো, সেগুলো কিন্তু পরীক্ষাতে আসে বিগত বছরের ন্যায় এবং এবছরও আসবে। তোমরা ওই টেস্ট পেপারটা অবশ্যই অবশ্যই ফলো করবে। তিন নম্বর প্রশ্ন যেটা, স্যার এই টেস্ট পেপারটা আমরা কবে পাবো? দেখো, স্বাভাবিক নিয়মে টেস্ট পরীক্ষা শেষ হবে আমাদের তেরো তারিখে, অর্থাৎ তেরোই নভেম্বর আমাদের এই টেস্ট পরীক্ষা শেষ হবে এবং গভর্নমেন্ট নোটিফিকেশনের মাধ্যমে এর আগের যে নোটিফিকেশনটা বেরিয়েছিল সেখানে স্পষ্ট বলা রয়েছে এই প্রশ্নগুলো পাঠাতে হবে এবং তারপরে টেস্ট পেপার তৈরি হবে। তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন পাঠাতে তেরো তারিখ পর্যন্ত তো সময় লাগবে, তারপরে সেই প্রশ্ন সিলেকশন করতে আরও অন্তত দশটা দিন সময় ধরেই রাখতে হবে, অর্থাৎ প্রায় পঁচিশ তারিখ। তারপর বুক পাবলিশিং হয়ে বেরোতে বেরোতে আরও দশ থেকে পনেরো দিন, অর্থাৎ তোমরা এটা ধরে নিতে পারো যে ডিসেম্বরের পনেরো থেকে পনেরো তারিখের থেকে শুরু করে তোমার জানুয়ারি ফার্স্ট উইক এর আগেই কিন্তু তোমরা বইটা পেয়ে যাবে। তো স্বাভাবিকভাবে আমরা জানি যে আমাদের জানুয়ারির ফার্স্ট উইকে বুক ডিস্ট্রিবিউশন ডে থাকে, তো তার আগেই বা সেই সময়ে যাতে তোমরা বা তার মধ্যে যেন তোমরা টেস্ট পেপারটা হাতে পাও সেই ব্যবস্থা নিয়েই কিন্তু সরকার বা প্রশাসন কিন্তু ভাবছে। এতে করে আমাদের খুব উপকার হবে, আমরা প্র্যাকটিস করতে পারবো। এবং অনেকে বলে যে স্যার স্কুলের টেস্ট পেপার কি ভালো নাকি, তাদের বলে রাখি, দেখো টেস্ট পেপার হলো প্রশ্ন সংকলন, সে যেখান দিয়েই হোক যে বিষয়ের থেকে হোক না কেন ইম্পর্টেন্ট কোশ্চেন শিক্ষকরা প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলো অবশ্যই ভালো হবে, সেগুলো তোমাদের দেখা উচিত, সেগুলো তোমাদের করা উচিত। আর রইল পড়ে আমাদের যেটা পর্ষদের টেস্ট পেপার, স্বাভাবিকভাবে পর্ষদের টেস্ট পেপার বিনামূল্যে আমরা পাবো। তো স্বাভাবিকভাবে সেখানে গুণমানের প্রশ্ন থাকবে, স্কুলের টিচারদের প্রশ্ন করা থাকবে, তো স্বাভাবিকভাবে টেস্ট পেপার তো ভালো হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। তার সঙ্গে বিগত বছরে আমরা দেখেছি এমসিকিউ এসএকিউ টাইপের প্রশ্নের উত্তর করা রয়েছে, যেগুলো তোমাদের নোটসের মতো কাজে লাগবে। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো থাকে সেই প্রশ্নগুলোর মডেল অ্যান্সার টাইপের উত্তরগুলো লেখা থাকে, যেটাও তোমার কিন্তু খুব কাজে লাগবে। অর্থাৎ সর্বসাকুল্যে ওই টেস্ট পেপার অবশ্যই তোমাদের কাজে লাগবে এবং বড় বেনিফিট কিন্তু তোমরা পাবে। তো যাই হোক, অনেক অনেকেই প্রশ্ন করছিল স্যার এবার টেস্ট পেপার পাবো কি পাবো না, সেটা তোমাদের বলে রাখলাম এবং সরকার নোটিফিকেশন দিয়েও সেটা জানিয়ে দিল যে না, বিগত বছরের না এবারও তোমরা টেস্ট পেপার পাবে এবং এই টেস্ট পেপার তোমাদের হাতে তোলার পদক্ষেপ হিসেবে তারা কিন্তু অনেক আগে থেকেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করেছে। এটা কিন্তু একটা খুব ভালো পজিটিভ দিক। তো স্বাভাবিকভাবে তোমরা পড়াশোনা চালিয়ে যাও এবং আশা রাখবো টেস্ট পরীক্ষা ভালো হবে। তোমাদের জন্য ইম্পর্টেন্ট নোটস, ইম্পর্টেন্ট সাজেশন কিন্তু আমরা চ্যানেলে বিভিন্ন সাবজেক্টে দেওয়া শুরু করেছি, সেগুলো অবশ্যই দেখতে থাকো এবং সেই প্রশ্নগুলো রেডি করতে থাকো। কোনো রকম কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার এবং তোমাদের সঙ্গে চলার। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।